অল বেঙ্গল চিটফান্ড সাফারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে বিক্ষোভ প্রদর্শন করা হয় সোমবার। আর সেই কর্মসূচি উপলক্ষে বালুরঘাটে আর্য সমিতি এলাকায় অল বেঙ্গল চিটফান্ড সাফারার্স অ্যাসোসিয়েশনের দক্ষিণ দিনাজপুর শাখার পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। সমস্ত চিটফান্ড মামলাগুলি অতি দ্রুত নিষ্পত্তি সহ বেশ কয়েক দফা দাবিতে এই দিনের এই বিক্ষোভ কর্মসূচি চলে এবং সারা রাজ্য জুড়ে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত বিক্ষোভ ও পথ অবরোধ কর্মসূচি নেওয়া হয়েছে। সেই লক্ষ্যেই এদিনের এই কর্মসূচি। এদিন রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিক্ষোভকারীরা। টাকা ফেরত না দিলে লাগাতার আন্দোলন চালানো হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়।
টাকা ফেরতের ব্যবস্থা করতে হবে, করতে হবে। আন্দোলন চলছে, চলবে। টাকা ফেরতের আন্দোলন চলছে, চলবে। সমস্ত কোম্পানির টাকা দ্রুত ফেরতের ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। Chit fund sufferers welfare association জিন্দাবাদ।
আমাদের আজকে All Bengal Chit Fund Sufferers Welfare Association গোটা রাজ্যব্যাপী সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত বিক্ষোভ প্রদর্শন এবং আমাদের পথ অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছিল। আমরা আজকে অনেক লোক এখানে জমায়েতের কথা ছিল, কিন্তু আমরা নিজেরাই লোক আজকে কম করতে বলেছি, কারণ যেহেতু আমাদের আরও কয়েকটা ব্লকে হচ্ছে। সে কারণে আমাদের যে মূল দাবি যে চিটফান্ডের যে সমস্ত মামলা আদালতে চলছে সে মামলা দ্রুত নিষ্পত্তি আমরা করতে হবে এবং রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারকে দায়িত্ব নিয়ে আমাদের গরিব টাকাগুলো ফেরাতে হবে। যেখানে রাজ্য সরকার এই কেন্দ্রীয় সরকার বহু পুঁজিপতিদের কোটি কোটি টাকা ঋণ মুকুব করছে, সেখানে আমাদের এই অসহায় গরিব মানুষদের টাকা নিয়ে কেন ভাবছে না? এই টাকাগুলো এটা আমাদের কষ্টের টাকা, এই টাকাগুলো প্রকৃত গরিব মানুষের ন্যায্য টাকা, অথচ সরকার কোনো সরকারই এর ব্যাপারে কোনো হেলদোল করছে না। আমাদের দাবি যদি পূরণ না হয় ওটা রাজ্যব্যাপী আগামী দিনে আমরা চাকা জামের সিদ্ধান্ত নিচ্ছি এবং এই সিদ্ধান্ত আমাদের সরাসরি কলকাতা থেকে নির্দেশ এসেছে। আমরা যতদিন দেহে প্রাণ থাকবে লড়াই করে যাব। সমস্ত গরিব মানুষের চিটফান্ডের টাকা ফেরত আমরা যতদিন না নিষ্পত্তি হবে এই লড়াই চলছে এবং চলবে।
আপনারা কতজন আছেন এরকম প্রতারিত, মানে চিট ফান্ডে?
আমরা দক্ষিণ দিনাজপুরে মোটামুটি প্রতারিত আছি, ধরেন পঞ্চাশ হাজারের মতো প্রতারিত গোটা জেলাতে। গোটা রাজ্যে আমাদের সদস্য সংখ্যা প্রায় এখনো পর্যন্ত ছিয়াত্তর হাজার আমরা আছি। আগামী দিনে এই সদস্য সংখ্যা বাড়ছে, আমাদের সদস্য সংগ্রহ অভিযান চলছে। অভিযান সংগ্রহ হলো আমরা আগামী মাসের মধ্যে এক লাখ আমরা কোটা পূরণ করব।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অবিলম্বে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার গরিবদের এই টাকা ফেরতের একটা কোঠা তৈরি করে ধীরে ধীরে যেন আমাদের যে প্রপার্টিগুলো পড়ে আছে সে প্রপার্টিগুলো অবিলম্বে ই অকশনের মাধ্যমে নিলাম করে আমাদের গরিবের টাকাগুলো যাতে আমরা ফেরত দিতে পারি। এবং আমরা যদি এজেন্ডা আজ যারা আমরা একদিন বাবা মার মুখে অন্ন তুলে দেওয়ার জন্য সামান্য লাভের আশা এই পথে নেমেছিলাম, যাতে চোর অপবাদ আমাদের দিয়েছিল, যাতে আমরা গরিব মানুষের টাকা ফেরত দিয়ে আমরা যাতে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি, এটাই আমাদের দাবি।
চাই।
অল বেঙ্গল চিটফান্ড সাফারার্স অ্যাসোসিয়েশন। এজেন্টদের আন্দোলন, ফান্ডের আন্দোলন।